কেমন আছেন সবাই? যারা যারা নতুন ড্রাইভার তাদের জন্য আজকের ভিডিওটা। একবারে নিউ ড্রাইভার, যারা মোটরসাইকেল চালাইতে ভয় পান, আর ভয়ের কোনো কারণ নাই। একবার ছোট নিচা পা দিয়ে থামাইতে পারবেন এমন একটা বাইক আমাদের মাঝে চলে আসছে। এটা হচ্ছে শাহীন 100, খুবই চমৎকার। আর ঈদ উপলক্ষে বিশাল এক অফার, বিশাল এক অফার শাহীন 100-এ বিশাল এক অফার। অফার মূল্য আমি জানিয়ে দেব। ঈদ অফার, ঈদ অফার, আর দেরি না করে চলে আসুন। নতুন যারা মোটরসাইকেল চালাইতে যারা ভয় পান, আর ভয়ের কারণ নাই। শাহীন 100 আমাদের মাঝে উপস্থিত হয়েছে, বিশাল এক অফার, ঈদ অফার। যারা এখন এদিক ওদিক ঘুরতে আছেন, জাপানি ব্র্যান্ডের হুন্ডা ঈদ অফার দিয়ে দিচ্ছে ইতিপূর্বে। আর এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসুন। হুন্ডা শাহীন 100-এর দিকে লুক দেখুন, খুব চমৎকার একটা বাইক। সিট অনেক চওড়া, 3 থেকে 4 জন লওয়া লাগবে অনায়াসে, তাতে কোনো সমস্যা হবে না। তারপরে আপনি যদি ব্যবসার কাজে ব্যবহার করেন, অনেক মাল জার্নিং করতে পারবেন, অনেক লোড নিতে পারবো। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। শাহীন 100 বিশাল এক অফার, ঈদ অফার চলে আসছে ইতিপূর্বে আমাদের মাঝে। এই দেখেন অফার মূল্য, এটা ছিল, এটা হয়েছে, এলো অফার মূল্য। এখন বর্তমান মার্কেট প্রাইস, অফার মূল্য 1,05,500। তো দেখানোর চেষ্টা করলাম অফারটা। যারা এদিক ওদিকে এখনও ঘুরতে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর ঘুরেন না, ঈদ অফার চলে আসছে হুন্ডা ব্র্যান্ডের শাহীন 100-এ ঈদ অফার। চমৎকার একটা বাইক, ঈদ অফার। এদিক ওদিকে আর একটু ঘোরাফেরা করেন না, চলে আসুন। খুব মিষ্টি, খুব চমৎকার, দেখলে যে কোনো কারো পছন্দ হবে। আরও হুন্ডা ব্র্যান্ড। নিরাপদে রাইড করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে জানিয়ে আজকের মতো এই ভিডিওটা। ভালো থাকবেন।